নন্দীগ্রামে শহীদ তর্পণ দিবসে suvendu Adhikari. নন্দীগ্রাম থেকে ফের একবার মমতাকে নিশানা করলেন শুভেন্দু। নন্দীগ্রাম থেকে ফের পরিবর্তনের ডাক দিলেন suvendu Adhikari. গত পাঁচ বছরে একদিনও নন্দীগ্রামে আসেননি মমতা। আন্দোলনে যারা পাশে ছিল তার, তাদেরকে বিপদে ফেলেছেন মমতা। নন্দীগ্রাম থেকে ফের একবার মমতাকে নিশানা করলেন suvendu Adhikari. যাদের ভোটে সেখানে তিনি জিতেছিলেন, নন্দীগ্রামকে হাতিয়ার করে, নন্দীগ্রামে আন্দোলনের উপর ভর করে যেখান থেকে তিনি জিতেছিলেন কোনো এক সময়, আর সেখানে গত পাঁচ বছরে একদিনও পর্যন্ত ফিরে তাকাননি, কথা বলেননি, সেখানকার মানুষজনের সঙ্গে পাশে থাকেননি তাদের। আন্দোলনে এক সময় যারা তার পাশে ছিল তাদেরকেই পাল্টা বিপদে ফেলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। নন্দীগ্রাম থেকে ফের একবার মমতাকে নিশানা করলেন আজ suvendu Adhikari. নন্দীগ্রাম শহীদ তর্পণ দিবসের কর্মসূচি থেকে রাজ্যের শাসক দল এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করে একের পর এক মন্তব্য করেন রাজ্যের বিরোধী দলনেতা suvendu Adhikari. আন্দোলনের স্মৃতি উস্কে দিয়ে তিনি বললেন যে আন্দোলনে যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে ছিল তাদের পাশে থাকেননি suvendu Adhikari. পরিবর্তনের ডাক দিয়েছেন নন্দীগ্রাম থেকে suvendu Adhikari.
যে লড়াই, ধাপে ধাপে লড়াই, অনেক দিনের লড়াই, ধৈর্য এবং সহ্য দুটো করে আমরা এগিয়েছি। আগামী দিনে নিশ্চয়ই প্রকৃত পরিবর্তন, সেই প্রকৃত পরিবর্তন এলে সামগ্রিকভাবে এলাকার মানুষ তারা শান্তি পাবে, তারা খুশি হবে।